আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। দুই তিন দিন পরে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আর কি। আজকে রূপারে দিয়ে শুরু করলাম আর কি। রূপা আজকে এই ব্রাউন কালার কলিটা কতগুলো হয়েছে রূপা, সত্যি করে বলো তো?
হয়েছে এখন তিনশো।
তিনশো হয়েছে, আর একশো ষাটটা লাগবে, হয়ে যাবে, তোমার হাত চালু আছে, সমস্যা নাই। রূপা এই ব্রাউন কলিটা চারশো ষাট পিস রূপার লাগবে আর কি। এই অ্যারেঞ্জমেন্টটা পুরোপুরি রূপার হাতে তুলে দিছি, রূপা পুরোপুরি কমপ্লিট কইরা এই অ্যারেঞ্জমেন্টটা আমার হাতে রূপায় উঠাই দিবে আর কি, দুইশো তিরিশ পিস। তো এই অ্যারেঞ্জমেন্টের জন্যই রূপার এই কলি পেঁচানো হচ্ছে, সুন্দর করে কলিটা পেঁচানো হয়েছে মাশাআল্লাহ। এতটুকুই লাগবে রূপার, বাকি তারটা কাইটা ফালাই দিলেই হবে। সুন্দর করে দুইটা কলি থাকবে আর এই ফুলটা দিয়ে অ্যারেঞ্জমেন্টটা করা হবে। এই অ্যারেঞ্জমেন্টটা মনে হয় ব্লগে শেয়ার করি নাই। আর ওই যে একটা স্যাম্পল করে রাখছিলাম দেখেন, এই স্যাম্পলটা অ্যাপ্রুভ করার কথা ছিল ভুট্টার খোসা দিয়ে, কিন্তু অ্যাপ্রুভ করি নাই, এতটাও পছন্দ না। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের দিয়ে দিব না। এটা রূপারে গিফট করছি আমি। রূপা নতুন বাসা নিছে তো, রূপার ঘরটা সাজানোর জন্য রূপার একটু দিছি আর কি। আর এইদিকে ফাইমা কি করতে বসছে সেটা একটু শেয়ার করি। এই ছোট বাসটা চারশো পিস লাগবে আর কি আমাদের। তো ফাইমা অবশ্য মনের সুখে দেখেন হাত পা মেইলা বইসা এগুলো শোলা লাগাইতেছে। তোমার মনে কি খুব কষ্ট ফাইমা? তোমার মনে কি খুব কষ্ট? সুখ আছে? তাই একটা গান শোনাও সবাই রে, শোনাও। তোমার গান শোনার জন্য সবাই বইসা থাকে।
আপনি আমার কোয়েশ্চেন কি অগো সিঙ্গারা খাবেন আর আমার কিছু খাওয়াবেন না?
আচ্ছা সবাই সিঙ্গারা খাবে আর তুমি সিঙ্গারা খাবে না, তোমার জন্য কি আলাদা কোনো ব্যবস্থা করা যাবে তুমি বলো?
আচ্ছা আমি তো খাই না, আমি তো
আচ্ছা না খেলে তুমি বাসায় নিয়ে যেয়ে যাও,
কে বাসায় নিয়ে যাবো কে?
তাহলে আমাদের তোমার বাগেটা আমরা খাবো
তাহলে আমি কিছু খাবো না।
না। তুমি কি খাবা? তুমি কিচ্ছু খাবো না।
একটা দোকানও যাইবেন, ওই দোকানে তো সিঙ্গারা বেচে, পুরি বেচে, পেঁয়াজু বেচে। হ্যাঁ, তো ওই দোকান থেকে আমার লেগে দুটো পুরি কিনাও যাইবেন।
না, পুরি বিক্রি করে না।
সিটার কথা
আর এই যাইছে কথা কন লেগে বেশি কথা কয় খালি।
হ্যাঁ, দুনিয়ার বাসা কথা
যাও যাও, তোমরা এক নাম্বার সিটার, তোমরা ভালো না, যাও তোমাদের ঘরে যাও, তোমরা শয়তান শয়তান।
দেখতে একটু কয়টা আমরা কি করছি? আমরা কি শয়তানি কোন কি করছে?
যা
মক্কেল
যা তাড়াতাড়ি যাও তোমাদের ঘরে যাও। তোমাদের কাজ কত দূর হয়েছে?
অনেক
গাছ লাগাইছে কয়শো?
একশো
একশো। এতক্ষণে একশো। যা।
যাইতাছি না।
আর এই ঘাসটা দিয়ে দেখেন তো আপনারা কেউ এই ঘাসটা আমাদের দিতে পারবেন কিনা, দেখেন তো ঘাসটা চিনেন কিনা আপনারা।
দিতে পারলো দিমু না।
এই ঘাসটা যদি আপনারা আমাদেরকে সাপ্লাই দিতে পারেন আমাদের সাথে একটু যোগাযোগ করেন। দেখেন তো ঘাসটা আপনারা চিনেন কিনা। এটা গ্রামে ওই যে অনেকটা ভুট্টা গাছের মতন হয়, এই ফুলটা হয় আর কি গাছের মধ্যে। যদি কেউ দিতে পারেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আর কি। আর খালায় কি করতেছে সেটা একটু দেখাই। আপনি কি চুপে চাপে কিছু খাইতেছেন?
পান খাইছি।
পান খাইছেন? এমনি সহজ হয় না খালা?
আপনি এই করবেন, রুনার এটা কাছে দিয়ে দিবেন, পাতা লাগাবে। হ্যাঁ একটা সাজাইছেন না? আচ্ছা ফুল টুল সুন্দর করে দিয়েন। রূপাই নিয়ে গেছে মনে হয়, কই যে টাকা পঞ্চায়েত।
আর বাড়ি গরম করে গেছি গেছি।
কাগজের কালার তো সুন্দর হয় নাই, এটা কি রং করছেন?
হ্যাঁ, আন্দার মান্দার করছে কে উঠবে
ও
লাইট গেছে না। আল্লাহর কাছে দোয়া করছি আমি, আল্লাহ তুমি জানো তো, আল্লাহর কাছে এত খারাপ হয়েছে না, আমি ডরাই গেছি গে।
আরে মাটির পটগুলো আমরা দিতে পারি না, এই মাটির পটগুলো পাইন কোন ছিল না, তার জন্য মাটির পটগুলো রয়ে গেছে। থাক সমস্যা নাই, এটা ডাইকা ডাইকা রাখলে সুন্দর হইতো না খালা? ডাইকা ডাইকা রাখলে ময়লা টয়লাগুলো পড়তো না। এই যে এখানে ময়লা পড়ছে দেখেন।
নিচে নিচে গেছি।
তো যাই হোক, আমাদের লোকজনের কাজটা একটু দেখাই। এখন এখন পর্যন্ত দুপুরে খাওয়া দাওয়া শেষ করি নাই। ফাহিমার হইলে ফাহিমা ফাহিমার তারপর আমরা সবাই মিলেমিশে খাবো আর কি। ফাহিমার আর দুইশো হইছে, আরো দুইশোর মতো বাকি আছে। এই তাড়াতাড়ি শেষ করো, তোমার কাজ সব থেকে লুজ। ভালো হইছে, ভালো হইছে একবারে।
নোকটা রাখছি। হুম,
পাঁচ আঙ্গুলের নোক নাই, এক আঙ্গুলের নোক রেখে বসে রইছে, ফালতু কথাকার।
কিন্তু দুশো কাটমো হন।
কাঠ জোসে কাঠ কি হইছে?
এ তুই না কোরআন শরীফ পড়স, তাহলে আমার নোকরা হচ্ছে।
হ্যাঁ তুমি না কোরআন শিব পড়াবো, নোক নোক রাখছো কেন?
আমার এই নোখ পরিষ্কার তাই পরিচ্ছন্ন।
হাত থাকলো এরপর নোক নিয়ে আবার পড়ান
তুমি যেন এত বড় বড় নোখ রাখে কোরআন শরীফ পড়ছ।
থাক, জরগা করন লাগবো না।
কবে
তুই হুজুরের কাছে বলছিস তোর এত এত নোকটি কি কালা নোকটি।
হয়েছে হয়েছে। রূপা রূপা ও রূপা শোনো, তুমি তো ভদ্র মেয়ে, তুমি তুমি ভদ্র মেয়ে না?
না ওরে বুঝাইয়া দে। এমনি আমি তো বিশ্বাসই না, কিন্তু মনে মনে
কি বিশ্রা নোক আবার বিশ্রায় কেমনে?
ওই যে মানুষ হাত দা বড় করে।
শোনো, এ আমার কথা শোনো, আমার কথা শোনো রূপা, তুমি তো ভদ্র মেয়ে না, বাচ্চাদের সাথে কথা বলবা না।
ওয়াম কর
ও কত ভালো করছে, ওই মুখ ব্যাঙ্গাইছে, ভালো করছে।
কে বাঁচাও
ইয়া পিঙ্কি,
পিঙ্কি।
কি পিঙ্কি কাছে বিচার দিবে না বড় দেখা, আমি পিঙ্কিরে ডরাই।
ওই ওই না, ও আমাদের একটা নোক, এটার আমি খুসে খুসে ওদের
এই তাড়াতাড়ি কাজ করো, এত কথা বলো কেন কাজ রাইখা?
তাই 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 আর উল্টা পুল্টা চল।
ফাজিল আর ফাজিল। রূপাই ভালো লক্ষ্মী, ও লক্ষ্মীতে বড়া।
ও সূরজ
কে
ওই জয় ফাইমাই ওই রে লক্ষ্মী,
না দেখ আমার মাথার উপরে ছাদ আছে
ভালো হইছে।
রঙ্গিল
কাজ করতে কাজ করতে ক্লান্ত হয়ে গেছো? ক্লান্ত হও নাই? আর ফাহিমা তো ছোট বাঁশগুলো করা শেষ, বড় বাঁশগুলো করা শেষ পঞ্চাশটা। আর এটা হচ্ছে যে আহ একটা বাঁশ দাও তো ফাহিমা, আমার হাতে একটু দেখাই আমি। এই যে এই বাঁশটা, এই যে ফাহিমা এখানে ফাঙ্গাস কেন? এই যে কোনার ফাঙ্গাস। আরেকটা দাও তো।
একটু এমনি।
এটা এমনি তো দেখা যাবে না,
না দেখা যাবে, তারপর ঠিকঠাক করে দেবেন।
ঘুরাইতে ঘুরাইতে জানো
এই যে বাঁশটা দেখছেন আপনারা, এরকম করে বাঁশ যদি কেউ প্রসেসিং করে আমাদের দিতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমরা ব্যবসা করব, ঠিক আছে?
হাত ব্যথা হয়ে যায়।
এই যে বাঁশের আইটেমগুলো, আমাদের ম্যাক্সিমাম জিনিস হচ্ছে বাঁশের আইটেম। আরেকটা জিনিস আপনাদের সাথে একটু পরিচয় করাই, জিনিসটা বুঝায় বলি ক্লিয়ার করে। এই যে গোলাপগুলো দেখতেছেন, এটা কিন্তু হাতে তৈরি করা, হ্যাঁ, এটা হচ্ছে শোলা দিয়ে তৈরি করা হয়। শোলা চিনেন কিনা আপনারা জানি না, এটা মাগুরা জেলায় বেশি করে। না, মাগুরা না, মাগুরা থেকে তো আসে এইগুলো নাকি? মাগুরা জেলায় এগুলা চাষ হয়, এগুলা দিয়ে কাজ করে, মাগুরা থেকে আসে। দেখবেন আপনারা যদি এইসব জিনিস যদি করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই যে রূপাকে তো বলছিলাম যে রূপা এটা শেষ হলে রূপা অ্যারেঞ্জমেন্টটা সাজানো শুরু করে দিবে। এই যে রূপা সাজানো শুরু করে দিছে। এটা কিন্তু এভাবেই না, মাত্র তিনটা করে ফুল লাগানো হয়েছে, তা এটার মধ্যে আবার অনেক কিছু যাবে আর কি। গোলাপ যাবে, কামিনী যাবে, কলি যাবে, ঘাস যাবে, মোটামুটি বেশ সুন্দর একটা জিনিস আসবে, লুক আসবে আর কি। এটার ফিতাটা কি বেশি বড় হয়ে গেছে? হ্যাঁ আন্টি কো। তো এই যে আমাদের অফিসের সোলার প্রোডাক্ট হচ্ছে এইগুলা, হ্যাঁ সবগুলোই কিন্তু সোলার।
এখন ওই জায়গাটা একটু বাসা বানানো
এটাও কিন্তু সোলার, যে উপরে খোসাটা সেই খোসাটা, আর ভিতরের অংশটা দিয়ে হচ্ছে এই যে এটা বস্তাটা আটকানো, নাহলে আমি দেখাইতে পারতাম। এটাও কিন্তু কামিনী। আর এই যে এই অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। তো আমারও বক্রম কাটা শেষ, আজকে আর তেমন ব্লগে তেমন কিছু দেখাবো না ইনশাল্লাহ। আপনাদের জন্য নেক্সট ডে খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে, সুন্দর সুন্দর কিছু জিনিস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এগুলা কালকে তো ব্লগ করা হয় নাই, কালকে দোলন এগুলা রং টং করে রাখছে, এই যে হলুদ কলিগুলা রং করে রাখছে, তারপর গোলাপগুলা রং করে রাখছে। আর এবার বাঁশের আইটেমগুলো বেশি যাবে আমাদের, বাঁশের আর জুটের আইটেমগুলো বেশি যাবে। তো বাঁশগুলো তো মোটামুটি দেখছেন ফাইমারি অলরেডি কাজে বসে গেছে আর কি, কালকে থেকে ফাইমা এগুলো প্রসেসিং করা শুরু করে দিবে, মানে কাগজ লাগানো, ঘাস লাগানো সব কাজটা শেষ করবে আর কি। আর ভাবি গোলাপ টোলাপ পেঁচায় রেডি করতেছে, গোলাপ টোলাপ দিয়ে এগুলা সাজানো হবে। তাই আজকে আর ওই ঘরে যাব না, একটু ফাতেমাদের কাজটা একটু দেখাই, আমি ভিডিওটা শেষ করব। এই যে ফাতেমাদের কাজ হচ্ছে এরকম, ওই যে কমপ্লিট হয়ে গেছে পুরাপুরি। হ্যাঁ যাও জান্নাত। এই যে এগুলা ঘাস লাগানো হয়ে গেছে, এগুলা পাতা লাগাচ্ছে আর কি ওরা এখন। মাশাআল্লাহ খুব সুন্দর হইতাছে। এবারে বুদ্ধিটা সবসময় কি হয় যে এই অ্যারেঞ্জমেন্টটা করতে গেলে না ওরা পরে ঘাস লাগায়, আগে সাজানো হয় পরে ঘাস লাগায়, তাই জিনিসটা অনেকটা কেমন জানি লাগে, একটু নষ্ট হয়ে যায়, ভাঙা যায়, এরকম লাগে। তো এবার বলছি যে আগে ঘাস লাগানো হবে পরে সাজানো হবে। এই বেদ্যপটা তাকায় আছে শিয়ালটা, শিয়াল। আবার আপনারা অনেকে কমেন্ট করেন যে থাক কমেন্টের উত্তরটা না হয় কালকেই দিব না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।